ও টোটোওয়ালা, ও টোটোওয়ালা, দাঁড়াও দাঁড়াও, আমি চাপবো,
কোথায় যাবে?
আমি হেতমপুর যাব। কত ভাড়া নেবেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা?
চাপো।
পঞ্চাশ টাকা? আমার কাছে পঞ্চাশ টাকা নাই, কুড়ি টাকা দেব।
না না, হবে না, আমি চলে গেছি।
হবে না?
না।
এ বাবারে, চাপালো না, চলে গেল টোটোওয়ালা।
মা মা মা,
কি হলো মরিয়ম, ডাকছো কেন?
তোমার জন্য আইসক্রিম এনেছি।
আমার জন্য আইসক্রিম এনেছো?
হ্যাঁ,
এ বাপরে, কি আইসক্রিম?
বাটি আইসক্রিম।
বাটি আইসক্রিম এনেছো? তো মরিয়ম তার মায়ের জন্য বাটি আইসক্রিম এনেছে।
চমচে হাত পাতো।
চোখ মুঞ্জবো, হাত পাতবো? ঠিক আছে, চোখ মুনছি, হাত পাতছি। এ তো মরিয়ম আইসক্রিম নিয়ে এসছে, এবার মজা মজা করে খাবো। এ মরিয়ম, এটা তো তুমি খেয়ে নিয়েছো, নে ওই বাটিটা, ফাঁকা বাটিটা ধরো ধরো, উল্লু বানাইলে।
পাতা। হ্যাঁ, বাড়ির মধ্যে। দাদিরা সবাই চলে এসো, তোমাদেরকে কষ্ট কষ্ট করে বড়া বানাতে হবে না, আমার কাছে চলে এসো দিদি ভাই, তোমরা চলে এসো।
মরিয়ম, কি বিক্রি করছো?
কি বিক্রি করছি?
কি বটে ওগুলো?
তালের বড়া।
তালের বড়া? হ্যাঁ তো তালের বড়া, এগুলা সিম পিঠা, আর এগুলা হচ্ছে লুচি। কত করে কেজি?
দুশো টাকা।
দুশো টাকা কেজি তালের বড়া? অত দাম! বা কম করুন, কম করুন,
পাগল পাগল। পাঁচ টাকা কম করেই দাও।
পাঁচ টাকা কম করে নেবো।
হ্যাঁ।
ঠিক আছে, দেন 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 দেন।
আমার কুত্তা মরে গেছে, আমার কুত্তা মরে গেছে।
এ মরিয়ম, তুমি কান্না করছো কেন?
কি? আমার কুত্তা মরে গেছে।
তোমার কুত্তা মরে গেছে? সত্যি সত্যি? কই দেখি তো, খুলো তো তোমার কুত্তাটা একবার দেখি তো। এমন করে ঢাকা দিয়েছে তো, যদি বেঁচেও আছে তাও মরেই যাবে। তো তোমার কুত্তাকে একবার দেখি, খুলো, গোটায় খুলো, দেখতে পাচ্ছি না, গোটায় খুলো। এ মরিয়ম, এ তো ছাগলটা আমাদের। কেমন ছাগলটাকে কত কাপড় ঢাকা দিয়েছে। এ মরিয়ম হেসে হেসে মরে যাচ্ছে। মরিয়ম, এইভাবে ঢাকা দিও না, তোমার ছাগলটা মরে যাবে তো। হায় হায় গো, ছাগলটা কেমন নাক ডেকে ঘুমাইছে। ছাগলটা উঠছেও না তো, ছাগলটা কমে ঘুমাইছে, উঠছেও না।